Smart News Bangla.
যন্ত্রের কাছে
আজকে মহালক্ষ্মী বিপণন।
এগুলো হার মানছে, তাই নতুন নতুন উদ্যোগ
মহিষাদলে মহালক্ষী বিপণনের আয়োজনে লাকি ড্র ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হল দু হাজার চব্বিশ সালের প্রথম দিন সন্ধ্যায়। লক্ষা বাসস্ট্যান্ডের পাশে কল্পতরু উৎসব উপলক্ষে বস্ত্র বিপণী মহালক্ষী বিপণনের একশোটি পুরস্কার বিতরণী অনুষ্ঠান, যার প্রথম পুরস্কার ছিল স্কুটি। পুজো উপলক্ষে গত তিন মাস যাবৎ বস্ত্র বিক্রির সাথে ক্রেতাদের লাকি কুপন বিতরণ করা হয়েছিল। এমন সাড়ে চারশো ক্রেতাদের কুপন দিয়ে রবিবার সন্ধ্যায় শুরু হয় লাকি কুপন ড্র। লটারির মাধ্যমে প্রথম ভাগ্যবান বিজয়ী থেকে শুরু করে একশো জনকে পুরস্কৃত করা হয়। প্রথম একজন ভাগ্যবান বিজয়ীর হাতে স্কুটি তুলে দেওয়া হয়, দ্বিতীয় ভাগ্যবান বিজয়ীর হাতে এলইডি টিভি তুলে দেওয়া হয়। লাকি ড্র পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হলদিয়া উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান সাধন জানা, সমাজসেবী শিবনাথ সরকার, জেলা পরিষদের সদস্য পূর্ণেন্দু জানা, লক্ষা দু নম্বর পঞ্চায়েতের প্রধান সুদর্শন মাইতি, মহালক্ষী বিপণনের কর্ণধার দিলীপ মাইতি ও মিতা মাইতি প্রমুখ। এই লাকি ড্র পুরস্কার বিতরণী অনুষ্ঠানে কুপন পাওয়া গ্রাহকেরা যেভাবে সাড়া দিয়েছেন তাতে খুশি মহালক্ষী বিপণনের কর্ণধার। আগামী দিনে গুণগত মান ও ন্যায্য মূল্য হিসাবে গ্রাহকদের প্রত্যাশা পূরণের চেষ্টা করব বলে জানায় মিতা মাইতি।
ধরি না, কিন্তু তার বিনিময়ে অনেক সুযোগ সুবিধে পাওয়া যায়, পেনশন স্কিম রয়েছে, এগুলো কিন্তু আমাদেরকে নিতে হবে, এই সুযোগগুলো গ্রহণ করতে হবে।
নিচে রাখো। হ্যাঁ,
এ ব্যাপারে বিস্তৃতভাবে বলার বহু।
জয়নগর, জয়নগর দুর্গা উৎসব।
আমাদের মহালক্ষী বিপণীর মানে লাকি কুপন ড্র হচ্ছে। আর এতে কি হয়, সমস্ত কাস্টমারদের পুজোর সময় থেকে মানে লাকি কুপন দেওয়া হয়েছিল তিন হাজার টাকা কেনাকাটার উপর। সেইটা আজকে মোটামুটি আজ পয়লা জানুয়ারি আমাদের মহালক্ষ্মীর একটা জন্মদিন, আর আজকে লাকি কল্পতরু উৎসব আর ওই লাকি কুপন ড্র, এই নিয়ে আমরা তো কদিন মানে একশোটা, হ্যাঁ একশোটা মানে প্রথম পুরস্কার স্কুটি, আর দ্বিতীয় পুরস্কার তো টিভি ছিল, এলইডি টিভি।
কল্পতরু উৎসব কতগুলো পুরস্কার রেখেছেন? একশোটা। প্রথম পুরস্কার কি ছিল? টিভি। আজকেরই তাদের হাতে তুলে দেবেন সমস্ত পুরস্কার।
হ্যাঁ, আজকে তারাও খুশি হবে, মানে এতদিন তারাও অধীর আগ্রহে মানে খুব অপেক্ষা করে আছে কি পাবো কি পাবো, মানে যারা পেয়েছে তাদেরকে আজকে তুলে দিলে তারা তো খুব খুশি হবেন। আর আমরাও খুব খুশি, কারণ আজকের আমাদের এই মেয়েগুলো তো কয়েকদিন ধরে খুব উৎসাহে আছে, ওরাও খুব পরিশ্রম করছে।
আগামী ও আচ্ছা পনেরোই আগস্টে আমাদের পুরস্কারের ডিক্লারেশন হয় পনেরোই আগস্ট। আর এইটা আজকে পয়লা জানুয়ারি, আজকে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের কল্পতরু উৎসব। আর আমি ঠাকুরের একান্ত ভক্ত। আর আজকে সেই দিনটাই আমরা চিন্তা করলাম যে এই দিনেই আমরা এই সমস্ত মানুষকে যারা খুব মানে লাকি কুপন যাদের ভাগ্যে ঠাকুর কল্পতরু হিসেবেই আশীর্বাদ করেছেন, আমরা চাই তাদের হাতেই আমরা আজকে কুপনটা পুরস্কারটা তুলে দিতে।
লাকি ড্র নির্ধারণ হবে, সেই জন্য আজকেরই করলেন।
আজকেই করলাম, আজকে সমস্ত একশোটাই তুলে দেবো।
আজ কতগুলো পুরস্কার তুলে দেবেন? একশোটা তুলে দেবেন।
আমাদের সমস্ত পুরস্কার এসে গেছে, যারা যারা আসবেন সবাইকে আমরা পুরস্কার দিয়ে দেবো।
সেকেন্ড পুরস্কার কি আছে?
সেকেন্ড পুরস্কার টিভি, সেকেন্ড পুরস্কার
আচ্ছা, এখানে প্রায় কত কুপন রয়েছে এর মধ্যে, যাদের মধ্যে?
সাড়ে চারশো কুপন রয়েছে। সাড়ে চারশো কুপনের মধ্যে যতজন কেনাকাটা করেছেন তাদের মধ্যেই রাখা হয়েছে।
কি স্কুটি তো?
হ্যাঁ, প্রথম পুরস্কার আমি স্কুটি পেয়েছি।
আচ্ছা, কেমন লাগছে?
আর একটা স্কুটি আমার খুবই ভালো লাগছে, আমি ভীষণ আনন্দিত।
আপনি কি ভেবেছিলেন আপনি কি ভেবেছিলেন স্কুটি পাবেন?
হ্যাঁ বলুন। না, সেরকমভাবে আমি ভাই মানে আমি এরকমভাবে ভাবতেই পারি না যে এরকমভাবে আমার স্কুটিটা লেগে যাবে। আমি সত্যিই খুবই অনেক অনেক গর্বিত, অনেক আনন্দিত এবং আমি অবাক হয়ে গেছি যে প্রথম পুরস্কার আমি পেলাম। হ্যাঁ, তা অসংখ্য স্কুটিটা নিজেই ব্যবহার করব।
স্কুটিটা কি করবেন?
হ্যাঁ, নিজেই ব্যবহার করব স্কুটিটা। আসার পরেই আমাকে জানানো হলো যে আমি আমার প্রথম পুরস্কার আমি স্কুটিটা পেলাম।
আমি প্রথম ভাগ্যবান
হ্যাঁ, আমি প্রথম ভাগ্যবান।
লাগছে
খুবই ভালো লাগছে। আজকে মহালক্ষী বিপণী, আমি পুজোর সময় এখান থেকে শপিং করেছিলাম এবং তার পরিবর্তে এনারা একটা লাকি ড্র যে আয়োজন করেছিলেন এবং সেখান থেকে লাকি ড্রটা আজকে আয়োজন করেছেন এবং অনেক দিন আগেই উনি আমাকে দুটো লাকি কুপন দিয়েছিলেন।
আজকে।
তো আমি কলকাতায় গেছিলাম, কলকাতা থেকে ওনার জাস্ট প্রোগ্রামটা অ্যাটেন্ড করার জন্য আমি তাড়াতাড়ি করে এলাম এবং খুব ভালো লাগলো। আমি এখানেতে দুখানা কুপন আমার লেগেছে, একটাই আছে আমার ইন্ডাকশান কুকার আর একটাই আছে শাড়ি। তো খুব।
Smart News Bangla.
Smart News Bangla.